আজ আমি তৈরি করে দেখাবো একদম কাচের মতো ফ্রেশ, উপরে হবে শক্ত আর ভিতরটা হবে জেলির মতো নরম তুলতুলে কুমড়ার মোরব্বা। টিপস অ্যান্ড ট্রিক্স সহ আপনাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করেছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপির ভিডিও দেখার জন্য। আজকের পর্ব আমি তৈরি করে দেখাবো কুমড়ার মোরব্বা। যারা কোনোদিনও কুমড়ার মোরব্বা তৈরি করেনি, এই রেসিপিটি ফলো করে আপনিও যদি কুমড়ার মোরব্বা তৈরি করেন তাহলে আপনিও পারফেক্টভাবে কুমড়ার মোরব্বা তৈরি করে নিতে পারবেন। তার জন্য আমাদের লাগবে এরকম একটা কুমড়া, গাছে পেকে ঝুনা হয়েছে এরকম একটা কুমড়া নিতে হবে। কেউ কোথাও যাবেন না, একটা লাইক দিয়ে পুরো ভিডিও ফুল ওয়াচ করে নেবেন। কীরকম পাকা কুমড়া নিয়ে মোরব্বাটি তৈরি করবেন এটি বুঝার তিনটি উপায় আপনাদের মাঝে আমি দেখিয়ে দিব। প্রথম উপায় হচ্ছে এরকম পাকা কুমড়া নেবেন, উপরে চুনের মতো, আর হাত দিয়ে দাগ টানবেন, দেখবেন পাউডারের মতো হাতের উপরে জড়ো হয়ে আসবে। এটি হচ্ছে প্রথম টিপস। আর দ্বিতীয় টিপস হচ্ছে কুমড়া কাটার পরে সাইডে দেখবেন চামড়াগুলো একদম সবুজ আর ভিতরের পুরুত্বটা অনেক বেশি। আর তিন নাম্বার টিপস হচ্ছে কুমড়ার বিচি পেকে এরকম গোল্ডেন কালার হবে। আমি এই চাল কুমড়ার অর্ধেক অংশ নিয়ে মোরব্বাটি তৈরি করে নিব। একেবারে কুমড়া কাটিং পদ্ধতি সহ আপনাদের মাঝে শেয়ার করছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। কুমড়াটি কাটার পরে দেখুন ভিতরটা এরকম পুরুত্ব হবে আর খোসার অংশটা অনেকটাই মোটা হবে। আর কুমড়ার বিচিগুলোও দেখুন এরকম বাদামি বর্ণের অর্থাৎ গোল্ডেন কালার হবে। এরকম পাকা কুমড়া দিয়ে যদি মোরব্বা তৈরি করা হয় তাহলে পারফেক্টভাবে মোরব্বা তৈরি করে নেওয়া যাবে। আমি একটু চিকন লম্বা সাইজ করে মোরব্বা তৈরি করে নিব, তাই আমার সুবিধা মতো আমি কুমড়াগুলো কেটে নিচ্ছি। কুমড়ার খোসাগুলো একটু ডিপ করে কেটে নিতে হবে যাতে কোনো রকম সবুজ অংশ না থাকে। এই যে দেখুন এরকম যে শিরশির সবুজ অংশগুলো দেখছেন এগুলোও কেটে ফেলে দিতে হবে। ভিতরে বিচির নরম অংশগুলো ফেলে দিয়ে কুমড়ার শক্ত যে অংশগুলো সেটি নিতে হবে, অর্থাৎ 1 ইঞ্চি পরিমাণে কুমড়ার পুরুত্ব নিতে হবে। হাত দিয়ে চাপ দিয়ে দেখে দিচ্ছি, দেখুন এরকম শক্ত অংশটা নিয়ে নিতে হবে। এখানে আমি কুমড়ার অর্ধেকটা অংশ নিয়ে নিয়েছি আর সবগুলো কুমড়াই দেখুন একই সাইজ করে আমি কেটে নিয়েছি। এবারে এই কুমড়োগুলো কেচে নিব, অর্থাৎ ছিদ্র করে নিব। তার জন্য এরকম একটা কাঁটা চামচ নিয়ে নিব।
নিয়ে এই কুমড়াগুলো অসংখ্য ছিদ্র করে নিব। কাঁটা চামচ ছাড়াও টুথপিক অথবা বস্তা সেলাই করে এই ধরনের সুই দিয়েও এই কুমড়া ছিদ্র করে নেওয়া যাবে। কুমড়া এরকম বড় সাইজ করে কেটে নিলে ছিদ্র করা অনেক সুবিধা হয়। আগেই কুমড়ার শেপ দিতে যাবেন না, এরকম ছিদ্র করে নেওয়ার পরে আপনার পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। কুমড়া ছিদ্র করার সময় দেখুন কাঁটা চামচের মাথা বা সূচের মাথা যেন এপাশ ওপাশ দেখা যায়। কুমড়াগুলো যতটা ভালো করে ছিদ্র করে নিতে পারবেন, মোরব্বাও কিন্তু ততটাই রসালো আর পারফেক্টভাবে তৈরি হবে। সবগুলো কুমড়ো আমি একইভাবে ছিদ্র করে নিয়েছি। দেখুন হাতে নিলেই যেন মনে হবে কুমড়াগুলো ভেঙে যাবে। কুমড়া যতটা ভালো করে ছিদ্র করে নিতে পারবেন, মোরব্বাও কিন্তু ততটাই পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। এবারে এই কুমড়া আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিব। কুমড়াগুলো আমি এরকম চিকন লম্বা শেপে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবে। কুমড়ার এই মোরব্বাটি দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে খেতে পারবেন, সেই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে উৎসাহিত করবেন। আর আমার পরবর্তী রেসিপি দেখতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটি অল করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সবগুলো কুমড়াই আমার কাটিং করে নেওয়া হয়ে গেছে। এবার একটি পাত্রে উঠিয়ে নিব। আপনারা একটু খেয়াল করে দেখুন আমি কুমড়াগুলো কিভাবে ছিদ্র করে নিয়েছি। হাত দিয়ে একটু প্রেস করলেই দেখুন কুমড়ার ভিতরে যে পানিগুলো আছে সেগুলো বেরিয়ে আসবে। কুমড়াগুলো দেখুন হাতে নিলেই যেন মুঠের মধ্যে চলে আসবে, এরকম নরম সফট হয়েছে। এখানে আমি একটা পাত্র নিয়ে নিলাম আর বেশ পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে নিয়েছি। এবার দেখুন 2 চা চামচের মতো চুন নিয়ে এই পানিতে ভালো করে গুলিয়ে নিব। চুন দুই ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে ঝিনুকের চুন আর একটা হচ্ছে পাথরের চুন। এখানে কিন্তু আমি ঝিনুকের চুনটাই নিয়ে নিয়েছি। আর এই ঝিনুকের চুন দিয়ে মোরব্বা তৈরি করলে একদম সাদা ফ্রেশ ধবধবে মোরব্বা তৈরি হবে। পাথরের চুন দিয়ে মোরব্বা তৈরি করতে যাবেন না, তাহলে মোরব্বা তৈরি করার পরে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন না। ঝিনুকের চুন পাড়ার মোড়ে যে কোনো দোকানে অথবা হাটে বাজারে কিনতে পাওয়া যায়। এখন চুনগুলো আমি পানির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। চুন যাতে কোনোভাবে দলা দলা না থাকে সেভাবে পানির সাথে মিশিয়ে নিতে হবে।
এবার কেটে রাখা কুমড়ার পিসগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে পানিতে ডুবিয়ে রাখবো 10 থেকে 12 ঘন্টা। মিনিমাম 10 ঘন্টা চুনের পানিতে কুমড়াগুলো ভিজিয়ে রাখতে হবে। 10 ঘন্টার আগে এই কুমড়াগুলো দিয়ে মোরব্বা তৈরি করলেও কিন্তু সাদা ফ্রেশ মোরব্বা তৈরি হবে না। 10-12 ঘন্টার উপরে কুমড়োগুলো ভিজিয়ে রাখলে কোনো প্রবলেম নাই, তবে 10 ঘন্টার নিচে এই কুমড়োগুলো দিয়ে মোরব্বা তৈরি করা যাবে না। আমি প্রায় রাতের 8টার দিকে এই কুমড়াগুলো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন 12টার সময় দেখুন কুমড়াগুলো পানিতে ভিজিয়ে রাখার কারণে কতটা শক্ত হয়েছে আর সাদা ফ্রেশ হয়েছে। কুমড়াগুলো এবার ভালো করে ধুয়ে নিব 6 থেকে 7 বার, যাতে চুনের কোনো ঘোলাটে পানি না থাকে। ভিডিওর এ পর্যায়ে এসেও যারা একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। কুমড়াগুলো ধুয়ে নেওয়ার পরেই দেখুন হাত দিয়ে চাপ দিলে একেবারে স্বচ্ছ পানি বেরিয়ে আসছে। এভাবে কুমড়াগুলো ধুয়ে নিয়েও সরাসরি মোরব্বা তৈরি করে নেওয়া যাবে। একেবারে স্বচ্ছ কাচের মতো ধবধবে মোরব্বা তৈরি করতে চাইলে আমি যেভাবে মোরব্বাটি তৈরি করছি এই ভিডিওটি দেখতে থাকুন। একটি কড়াই আমি কেটে রাখা কুমড়াগুলো দিয়ে দিব, দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে কুমড়াগুলো প্রায় 50% সিদ্ধ করে নেব। তো এর জন্য বারবার সাবধানতার সাথে উল্টে পাল্টে দিয়ে কুমড়াগুলো আমি 50%-এর মতো সিদ্ধ করে নেব। কুমড়াগুলো যখনই সিদ্ধ হয়ে আসবে একটা ছাঁকুনি দিয়ে সাথে সাথে গরম পানি থেকে উঠিয়ে নিতে হবে। নিয়ে একটু ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে নিতে হবে যাতে 50%-এর বেশি সিদ্ধ না হয়। কুমড়াগুলো সিদ্ধ করে নেওয়ার পরে দেখুন কতটা ফ্রেশ লাগছে দেখতে। মোরব্বা তৈরি করার পরেও কিন্তু এইরকমই ফ্রেশ থাকবে, স্বচ্ছ কাঁচের মতো ফ্রেশ। দেখুন কুমড়া দিয়ে যেন এপাশ ওপাশ দেখা যাচ্ছে। এবারে এই কুমড়াগুলো একটি পাত্রে ঢেলে নিব, নিয়ে সাইডে রেখে দিব। এখানে আমি 1.5 কেজি চিনি নিয়েছি, আর এই চিনিগুলো এরকম সাদা ফ্রেশ দেখে নিতে হবে। লাল চিনি দিয়ে মোরব্বা তৈরি করলে মোরব্বা কিন্তু লাল লাল হবে, তাই এরকম সাদা ফ্রেশ চিনি নেওয়ার চেষ্টা করবেন। চিনিগুলো এখন পাউডার তৈরি করে নিব, তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি, নিয়ে এই চিনিগুলো আমি পাউডার তৈরি করে নিব। আপনারা চাইলে শিলপাটায় বেটেও পাউডার তৈরি করে নিতে পারেন। এবার আমি চিনি আর কুমড়ার পারফেক্ট মাপটা আপনাদেরকে বলে দেই। আমি এখানে 1 কেজি কুমড়া নিয়ে নিয়েছি, আর 1 কেজি কুমড়ার জন্য 1.5 কেজি চিনি নিয়ে নিতে হবে।
এবার পাউডার চিনিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরকম নরম প্যাচুলারের সাহায্যে অথবা হাতের সাহায্যে খুব আলতো করে চিনি কুমড়ার সাথে মিশিয়ে নেবেন, যাতে কুমড়াগুলো ভেঙে না যায়। চিনি পাউডার করে কুমড়ার সাথে মিশিয়ে নিলে 2 মিনিটের মধ্যেই ভালো করে মিশিয়ে নেওয়া যাবে। আর যদি আস্ত চিনি দিয়ে কুমড়ার সাথে মিশাতে যান তাহলে 10 থেকে 15 মিনিটের মতো সময় লেগে যাবে। এবার দেখুন সবগুলো চিনি গলিয়ে এরকম পানি বেরিয়ে এসেছে। এবার রান্নার কাজে চলে যাব। এবার কড়াইয়ে দিয়ে দিব। আর দেখুন এখানে আমি এক ফোঁটা পানিও ব্যবহার করিনি, চিনিগুলো গলিয়ে এরকম পানি বেরিয়ে এসেছে। আর চিনির এই পানিতেই মোরব্বা তৈরি করে নেব। সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে আমি 4-5টি ছোটো এলাচ দিয়ে দিলাম আর 2 থেকে 3টি তেজপাতা দিয়ে দিব। চুলার আঁচ হাই ফ্লেমে রেখে একটু পরে পরে নেড়ে চেড়ে দিয়েই কুমড়াগুলো উলট পালট করে দিতে হবে। এতে করে প্রত্যেকটা কুমড়ার পিস চিনির শিরা টেনে নিয়ে রসের টইটুম্বুর হয়ে যাবে। খুব সাবধানতার সাথে কুমড়াগুলো উল্টে পাল্টে নিতে হবে। চিনির পানিগুলো যখন বেশ কিছুটা শুকিয়ে আসবে তখন চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে এই মোরব্বাটি তৈরি করে নেবেন। খেয়াল রাখবেন যাতে কড়াইয়ের চারপাশে চিনি কোনোভাবে পুড়ে না আসে। আর চিনি যখনই পুড়ে আসবে বা লালচা বর্ণের হয়ে আসবে তখনই কিন্তু মোরব্বাও লাল লাল হয়ে যাবে। মোরব্বাগুলো আমার একদম পারফেক্ট রেডি। আর কড়াইয়ে দেখুন এরকম হালকা একটু শিরা থাকবে, এ অবস্থায় গরম গরম নেমে নিব। মোরব্বাগুলো গরম থাকা অবস্থায় একটা একটা করে প্লেটে সরিয়ে নিতে হবে। কড়াইয়ে সবগুলো ঠান্ডা করে নিলে একসাথে সবগুলো জমাট বেঁধে যাবে, তাই গরম থাকা অবস্থায় এরকম করে সরিয়ে নিয়ে ফ্যানের বাতাসে প্রায় 3 থেকে 4 ঘন্টা খুব ভালো করে শুকিয়ে নেব। 3-4 ঘন্টা পরেই দেখুন মোরব্বাগুলো কতটা শুকনা ঝরঝরা হয়েছে। মোরব্বাটির কালার দেখুন মার্শাল্লাহ একদম স্বচ্ছ কাচের মতো সাদা ধবধবে হয়েছে। মোরব্বার এপাশ ওপাশ দিয়ে যেন দেখা যাবে। উপরে কতটা শক্ত দেখুন, পাথরের মতো শব্দ হচ্ছে, আর ভেতরটা নরম সফট আর রসে টইটুম্বুর। মোরব্বার উপরে দেখুন খুব বেশি চিনি জমাট বেঁধে নেই, তাই চিনির পরিমাপটা ঠিক রাখলে এইভাবে পারফেক্টভাবে মোরব্বা তৈরি করে নেওয়া যাবে। রেসিপি ভালো লাগলে বেশি বেশি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। আমি আবারও আসব পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা অনেক ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।